ঝড় ঝাপটা পেরিয়ে দলকে সুসংগঠিত করেছেন বছরের পর বছর। জনগণের অধিকার আদায় আর গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে তিনি ছিলেন অবিচল। নেতা নয়, তিনি কর্মীদের হৃদয়ের ভরসা। ঠাকুরগাঁও-৩ আসনের সাবেক এমপি এবং পীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি জাহিদুর রহমান জাহিদ। আমরা আজ জানব তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের গল্প।
এটাই আমার গ্রামের বাড়ি। আমার গ্রামের নাম হচ্ছে উত্তর মালঞ্চা, 2 নম্বর কোষারানীগঞ্জ ইউনিয়ন। শৈশবকাল আমার জন্ম, পিছনে যে বিল্ডিং দেখা যাচ্ছে এখানে আমার জন্ম হয়েছে এবং বেড়ে ওঠা এখানেই। আমাদের প্রাইমারি জীবন ওই মালঞ্চা প্রাইমারি স্কুল থেকে লেখাপড়া শেষ করে পীরগঞ্জে হাই স্কুলে ভর্তি হই। সেখানে আমার হাই স্কুল জীবন শেষ হওয়ার পরে তারপরে আমি কলেজে যাই। তো শৈশবকাল আজকে এখানে অনেক স্মৃতি মনে পড়ে গেল যে আমরা আমার পাশেই হচ্ছে, পূর্ব পার্শ্বে হচ্ছে আমার একটা পৈতৃক আমাদের বাগান রয়েছে, বিরাট বাগান, আমের বাগান। সেটার পাশেই হচ্ছে টাঙ্গন নদী। তো ছোটোবেলায় আমরা সেই নদীতে গোসল করতাম, ফুটবল খেলতাম এবং বাগান থেকে বন্ধু বান্ধব ছেলেপেলে নিয়ে কাঁঠাল পেরে গাছ থেকে কাঁঠাল খেতাম, আম খেতাম, লিচু খেতাম। ঠিক শৈশবকালটা এত আনন্দের, একটা সুখের ছিল। সেই সময় মানুষের মধ্যে এত প্রেম প্রীতি ছিল, কোনো হিংসা বিদ্বেষ এসব জিনিস আমরা ছোটোবেলায় কখনো দেখিনি এবং এগুলো ছিল না। আমার রাজনীতি শুরু 1978 সাল থেকে। 1978 সাল থেকে আমার রাজনীতি শুরু। আমি আমার বিশেষ করে আমার আব্বা, উনি তো রাজনীতি করতেন, জনগণের প্রতিনিধি ছিলেন। ওনার এই অনুপ্রেরণা, ওনার এই সাহস, মানে এক কথায় যে আমাকে এই ব্যাপারে উনি যথেষ্ট সহযোগিতা করেছেন। তার ইতিহাস একটা সামান্য করে বলি যে সেই সময় আমাদের যখন জাতীয় সংসদ নির্বাচন হয় 79 সালে, বিএনপির প্রথম জাতীয় সংসদ নির্বাচন, সেই সময় আমাদের এখানে আমরা তখন পীরগঞ্জ এবং সেতাবগঞ্জ মিলে একটা আসন ছিল এবং আমাদের এখানে প্রার্থী ছিলেন সেতাবগঞ্জের নওয়াব চৌধুরী, উনি ছিলেন আমাদের বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী, এবং আওয়ামী লীগের প্রার্থী শওকত মুক্তার, শওকত দাদা, আমাদের আত্মীয়ই হবে, উনি ছিলেন ইয়া প্রার্থী। সেই সময় আমি দেখেছি যে আমাদের বাড়িতে যে মোটরসাইকেল ছিল, আমি তখন ছোট, ভাই বোন সকলেরই ছোট, আমার আব্বা সে গাড়ি দিয়ে আমাকে বলছে যে বেটা তুমি যাও, তুমি ইয়ে করো, তোমার দলের পক্ষ থেকে তুমি কাজ করো। মানে বড় ভাইকে একটু ভয় করতাম, হ্যাঁ, যে ভাইজি আবার কি বলে। তো আমার আব্বার সাহসেই কিন্তু আমি আমার বাড়ির গাড়ি নিয়ে ধানের শীষের ভোট করছি। এই ছোটোবেলা আমার রাজনীতি আমার আব্বার কাছ থেকে পাওয়া, অনুপ্রেরণা ওনার কাছ থেকে পাওয়া। আমার আরেকটা জিনিস মনে আছে যে আমার প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিহত হওয়ার পরে যখন স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন শুরু করেন, সেই আন্দোলনে স্বৈরাচারী এরশাদের দোসর এবং সেই সময় পুলিশ প্রশাসনের লোকের, মানে পুলিশ প্রশাসনের তাড়া খেয়ে আমি ওই মানে আত্মগোপন করে পীরগঞ্জ থেকে পালিয়ে আমার গ্রামের বাড়িতে এসেছিলাম। খাওয়ার টেবিলে যখন খেতে বসছি তখন আমার আব্বা বলতেছে যে বেটা তুমি কেন পালায় এসছো? উনি আমাকে বলতেছে যে তুমি কেন পালায় এসছো, রাজনীতি করলে ধরা দিতে হবে, তুমি তো চোর না, ডাকাত না। তাই এইভাবে ওনার কাছ থেকেই কিন্তু আমি অনুপ্রেরণা পেয়েছি। আমার মনে হয় যে যার জন্যই আজকে যে ওনারও কিন্তু স্বপ্ন ছিল এমপি হওয়ার। আমরা সাত ভাই দুই বোন, এই আমি সবারই ছোট ভাই বোনের মধ্যে, যে সেই স্বপ্ন, ওনার যে স্বপ্নটা ছিল সেটা আমার দ্বারাই বোধহয় আল্লাহ তাআলা এটা পূরণ করেছেন আর কি। এই জন্য আমি আমার বাপের এবং মায়ের প্রতি আমি কৃতজ্ঞ। আমার আম্মা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন আসলেন, কারণ সেই সময় যে আওয়ামী লীগের অত্যাচার মানে নির্যাতন ছিল, মানুষের যে দুর্ভিক্ষ, মানে চরম একটা অবস্থা, হাহাকার একটা অবস্থা ছিল, খাদ্যের অভাব, প্রচণ্ড একটা অভাব ছিল। সেই সময় মানে মানুষ বলতো, মানে গ্রামের মানুষের আমি শুনছি যে শেখ মুজিব আমাদেরকে মেরে ফেললো, আমাদেরকে মানে ওই আরেকটা কি জানি ভাষা বলতো, ঠিক মনে নেই, যে এক কথায় যে মানে ওনাদের অর্থনৈতিক অবস্থা এত খারাপ ছিল সাধারণ মানুষের, যার জন্য যখন শেখ মুজিব নিহত হওয়ার পরে জিয়াউর রহমান যখন আসলেন, তখন হাজার হাজার লক্ষ লক্ষ এই দেশের মানুষ মানে মানে ধাবিত হয়ে গেলেন জিয়াউর রহমানের প্রতি, তার কাজকর্ম, তার কথাবার্তা শুনে তার দিকে ধাবিত হয়ে গেলেন। এবং সবচেয়ে বড় আমার মাকে আমি দেখেছি, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এত বেশি ভালো ভালো ভালোবাসত যে ওনার মানে উনি ওনার জন্য রোজা করেছেন, ওনার জন্য দোয়া করেছেন। ছোটোবেলায় আমি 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 দেখেছি। আর মৃত্যুর পর তো সেই কান্নাকাটি আমার মায়ের আমি দেখেছি যে জিয়াকে যখন মেরে ফেলা হয় চিটাগাং সার্কিট হাউসে, তখন এই খবর পাওয়ার পর উনি একদম কেঁদে, মানে গ্রামের অনেক মানুষ আমার কেঁদেছিল, নারী মানে পুরুষ মানুষ সবাই মিলে। ওনারকে এত বেশি মানুষ ভালোবাসতো যেটা আজকে চিন্তা করা যাবে না। গ্রাম আমার মা বাপের কাছ থেকে কিন্তু আমি অনুপ্রেরণা পেয়েছি এবং আমি নিজেই স্বউদ্যোগে আমি ওই যে পীরগঞ্জে তখন ওই গফফার সাহেব ছিল উপজেলা চেয়ারম্যান, আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন উনি, উনি আমাদের বিএনপির সভাপতি ছিলেন। আনসারুল আলম ময়না ছিলেন, উনি অত্যন্ত দক্ষ, উনি সাধারণ সম্পাদক ছিলেন। আমি তাদেরই নেতৃত্বে তো ছাত্রদল প্রথম শুরু করি, তাদের নেতৃত্বে আমার মানে বিএনপিতে ঢোকা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের সম্ভবত যে 1979 সালে যে জাতীয় সংসদ নির্বাচন হয়, সেই নির্বাচনে উনি আমাদের পীরগঞ্জে এসেছিলেন এবং কলেজ মাঠে উনি জনসভা করেছিলেন এবং তারপরে আরও উনি এসেছিলেন, এদিকে হরিপুর জাদুরানি পর্যন্ত উনি গেছেন। এবং সেই আমার একটা জিনিস মনে আছে যে একবার উনি রেলে ট্রেন যোগে সেই 1980 সালে, আমার মনে হয় যে 81 সালে তো উনি মারাই গেছেন, ঠিক মানে টাইমটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে না, তবে এই 80 থেকে 81-র মধ্যেই ওনার মৃত্যুর আগ পর্যন্ত আমার এই পীরগঞ্জে উনি এই প্রোগ্রামগুলি করেছিলেন, এগুলি আমার স্মরণ আছে। যখন পরবর্তীতে ওনাকে নির্মমভাবে চিটাগাং সার্কিট হাউসে হত্যা করা হয়, তারপরে তো সমগ্র জাতি একদম হতাশ, কান্নায় ভেঙে পড়েছিল। আমি গ্রামে তখন ছিলাম সে মুহূর্তে, আমার গ্রামে যখন মানে ছিলাম, খবরটা পাইলাম এখানে যে চিটাগাংয়ে উনি মারা গেছেন, ওনাকে পরের দিন বা তারপরের দিন ঢাকায় নিয়ে আসা হবে। আমি বাড়িতে আমার মাকে শুধু বলেছিলাম, আর মাকে বলছিলাম যে মা আমি থাকবো না, আমি ঢাকায় যাব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা গেছেন, ওনাকে আমি দেখার জন্য যাব। আসলে সেই সময় মানে মানে অত বেশি জ্ঞান তো না, একদম ছুটে চলে গেলাম ঢাকায়। ঢাকায় গিয়ে আমি উঠলাম সেই ধানমন্ডি 27 নম্বর রোডে আমার এক আত্মীয়ের বাসায়, ওখানে আমার বোন থাকতো, ওই বোন ওই বাসায় ভাড়া থাকতো, সেই বোনের ওখানে গিয়ে উঠলাম। পরের দিনে ডেড বডি যখন চিটাগাং থেকে নিয়ে আসা হয় আমাদের সংসদ ভবনের সামনে, সেখানে সেই রাস্তার মিডিলে একটা আইল্যান্ড ছিল, ইয়ে ছিল, ট্রাফিক ইয়ে, সেখানে আর লক্ষ লক্ষ মানুষ, এদিকে ফার্ম গেট, এদিকে নিউ মার্কেট, আরেকদিকে যে আপনার এই যে উত্তরা শ্যামলী, এটা মানুষের মাথা ছাড়া এই অঞ্চলটাতে। তারপরে যে যত বিল্ডিং ছিল, বিল্ডিংয়ের উপরে মানুষের মানে গাছপালায়, মানে এই দৃশ্য মানে যদি কেউ না দেখে তাহলে সে বলতে পারবে না। আমি সেই দৃশ্য দেখেছিলাম এবং আমার প্রতিজ্ঞা ছিল যে আমি ডেড বডির একদম কাছে যাব। তারপরে মানুষের ভিড়ে ঢুকে যেতে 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 দেখলাম যে কঠিন ব্যাপার। যখন আমি তো একটু লম্বা মানুষ, তো ওই মানুষের যখন একটু ফাঁক পাই মাথা ভিতরে ঢুকাই দিই, এইভাবে সামনে যেতে যেতে দেখলাম যে পাঞ্জাবি ছেড়ে গেল, পায়ের স্যান্ডেল ছিল সেগুলো নাই। এইভাবে আমি একদম টার্গেট আমার ছিল, আমার এটা আল্লাহ তাআলা বোধহয় সেখানে আমার সে স্বপ্নটাকে বাস্তবায়ন করেছে। গিয়ে দেখি যে ব্যারিকেড, আর্মির মানে পুলিশের ব্যারিকেড, আর্মির ব্যারিকেড, সেই ব্যারিকেডের ভিতরে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডেড বডি একটা কফিনের মধ্যে রয়েছে। আমি কিছুক্ষণ দাঁড়াইলাম, লক্ষ্য করতেছি যে প্রত্যেকটা দলের যে মানে বড় বড় নেতারা ছিল বাংলাদেশের, তাই শুধু নেতাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, তারা গিয়ে ওই তাদের সাথে দুইটা ছেলে ওই ফুলের ইটা নিয়ে তোড়া যেটা ওনার কফিনে গিয়ে দিচ্ছে। তা আমার ঠিক সেই সময় ভাগ পড়ে গেল, দেখি যে সবুর খান, সবুর খান তো অনেক উঁচা লম্বা মানুষ ছিল, মানে উনার সাথে দুইটা ছেলে মানে ফুলের তোড়া ওরা ওই হাতে নিয়ে আর উনি সামনে যাচ্ছে আর কি। আমি চট করে আমার মাথায় ব্রেন আসলো যে আমিও গিয়ে ফুলের তোড়াটা ধরি। আমি ঠিক সেই মুহূর্তে গিয়ে তখন একদম উপরে গিয়ে ফুলের তোড়াটা ধরলাম এক হাত দিয়ে। এই ওদের সাথে যেতে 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 আল্লাহ তাআলার অশেষ রহমতে একদম ওনার ডেড বডিতে আমি এটা দিতে পেরেছিলাম। আমার জীবনের বড় সাফল্য আমি মনে করি যে এটাই, যে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, যেটা আমার পীরগঞ্জবাসীর, আমি তো মনে করি ঠাকুরগাঁবাসীর কারোই এটা সম্ভব হয়নি যে এত কাছাকাছি গিয়ে ওনার কফিনে ফুলের তোড়া দেওয়ার, যেটা আমার হয়েছিল। 89, 88 কি 89 সালে আমি ঢাকায় গেলাম। মাঝে মধ্যে আমি ঢাকায় যাই, ভাই বোন থাকে ওখানে, যে আমি একটা আমার স্বপ্ন যে নেত্রীর একটা প্রোগ্রাম দেব। মজার ব্যাপার, সেই সময় কিন্তু ঠাকুরগাঁ জেলায় কোনো নেতা ছিল না। আমাকে যে হেল্প করবে, মানে আমি বড় নেতা, মানে এই ধরনের কোনো নেতা কিন্তু নাই। কারণ আমাদের আজকের যে আমাদের প্রাণপ্রিয় মহাসচিব, উনি তো চাকরি করতেন, চাকরি করার পরে উনি ঠাকুরগাঁয়ে এসে পৌরসভার মেয়র ছিলেন। উনি আমাদের 91 সালে নির্বাচনের আগে উনি আমাদের বিএনপিতে যোগদান করেন। তবে সেই সময় আমি ওই ধানমন্ডি 27 নম্বর রোডে পাশেই কিন্তু আমাদের বিএনপির অফিস ছিল, সেই অফিসে গেলাম, গিয়ে বারান্দায় ঘুরতেছি আর লক্ষ্য করতেছি যে ব্যারিস্টার জমিরুদ্দিন সাহেবকে খুঁজতেছি মনে মনে, যে উনি আমাদের এলাকার লোক, উনি কিন্তু স্বৈরাচারী এরশাদের সময় যখন আন্দোলন করে উনি আমার পীরগঞ্জে এসেছিলেন, উনাকে মনে মনে খোঁজ করছি আর কি। দেখলাম যে নাই, ওই দিন পাওয়া গেল না। পরের দিন আবার গেলাম, আবার গেলাম। সেই সময় কিন্তু মহাসচিব ছিলেন ব্যারিস্টার সালাম তালুকদার। হ্যাঁ, ওনাকে সালাম দিয়ে আমি দাঁড়ায় ওনাকে বললাম যে আমি ঠাকুরগাঁ পীরগঞ্জ থেকে আসছি, আমি নেত্রীর একটা প্রোগ্রাম নিতে আসছি। উনি তো সাথে সাথে আমার দিকে তাকায়নি, ওই নিচের দিকেই কাগজে লিখতেছে আর কি বলতেছে যে নো নো নো, সম্ভব হবে না, এখন নেত্রীর প্রোগ্রাম বাইরে সম্ভব হবে না, আপনি যান। চলে আসলাম। চলে আসার পরে ওই বারান্দায় ঘুরতেছি আর কি করব আমি, বাসায় চলে আসলাম। আসে রাত্রে খাওয়া দাওয়া করে বিছানায় যখন শুইলাম, তখন মনে মনে চিন্তা করতেছি যে আমি মানে যেভাবেই হোক নেত্রীর রুমে আমি ঢুকবো এবং এই মেসেজটা আমি পৌঁছাবো। তাতে যদি আমাকে গলা ধাক্কা খেতে হয় দলের স্বার্থে, আমি গলা ধাক্কা খেয়ে বের হয়ে যাব, কিন্তু আমি ওখানে যাওয়ার চেষ্টা করব।
ঠিকই পরের দিন আমি যখন গেলাম অফিসে, নেত্রী আসছে, রুমে বসছে, সিনিয়র নেতারা আসছে। তখন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন ওই যে আপনার মতিন সাহেব, মতিন সাহেব ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। মানে উনি দেখলাম যে উনি ঢুকতেছে, ওই উনার সাথে সাথে আমি ওনার পিছে পিছে, ওই একজন বয়স্ক মানুষ ছিল গেটে, উনি গেটম্যান ছিল আমাদের নেত্রীর রুমের, আমি ধাক্কা মারে ভিতরে ঢুকে গেছি। দাঁড়ায় আছি, সালাম দিছি, সবাই আমার দিকে তাকায় আছে। মনে হচ্ছে যে এরকম যে আমি কোনো জীবজন্তু মানুষ যে এখানে আসলাম, কারণ আমি তো একটা ছেলে মানুষ, কারণ আমার তো কোনো পরিচয় নাই। নেত্রীকে আমি দেখলাম যে আমার দিকে তাকায় আছে। আমি সালাম টালাম দিলাম, বলে যে তুমি কোত্থেকে আসছো বাবা? তার মানে যে ম্যাডাম, আমি তো সেই বাংলাদেশের শেষ প্রান্ত ঠাকুরগাঁ পীরগঞ্জ থেকে আমি আসছি। বলছে কেন? যে আমি আপনার একটা প্রোগ্রাম নিতে আসছি, কারণ আমার জেলার যারা সিনিয়র, যারা বিএনপি করতো, আমি তো ছাত্রদল, যারা বিএনপি করতো বড় বড় নেতারা একটাও নাই, সব জাতীয় পার্টিতে চলে গেছে। গ্রামগঞ্জে মানুষ বলে যে বিএনপি নাই, বিএনপি শেষ হয়ে গেছে। আমি এই জন্যই আপনার প্রোগ্রাম নিতে আসছি, আমার এলাকার মানুষ আপনাকে দেখতে চাচ্ছে। আমি জাস্ট আমার এলাকার মানুষের পক্ষ থেকে এই আবেদনটা ওনার কাছে রাখলাম। সে আবেদন রাখার পরে উনি অ্যাকসেপ্ট করলো। আমি অবাক হয়ে গেলাম যে ঠিক আছে, তোমার ঢাকায় কি আছে, তোমার থাকার জায়গা আছে? আমি বলছি, হ্যাঁ ম্যাডাম, আমার থাকার জায়গা আছে, আমার বোনের বাসা আছে, আমার ভাইয়ের বাসা আছে। হ্যাঁ ঠিক আছে, তুমি এই 4-5 দিন পরে আবার একটু খোঁজ নিও, তুমি আসিও। আমি 4-5 দিন পরে যখন আবার গেলাম, গিয়ে এবার তো আর কোনো অসুবিধা নেই, গেটে ঢুকে পড়লাম, গিয়ে সালাম দিলাম। সালাম দিয়ে বললাম যে ম্যাডাম, যে আপনি আসতে বলছিলেন আমি আসলাম। তখন উনি বললেন যে এই ডেট তো এই ডেটে যাওয়া যাচ্ছে না, আমি মনে করছিলাম যে একটা ডেট দিব, তো এই ডেটে যাওয়া যাচ্ছে না, কারণ সেদিনকে একটা প্রোগ্রাম ছিল যে কয়েকদিন পরে যে আমাদের সচিবালয় ঘেরাও একটা কর্মসূচি ছিল। বললো যে সচিবালয় ঘেরাও একটা কর্মসূচি আছে, সেদিনকে তো মানে এই জন্য আমি টাইমটা দিতে পারতেছি না। আর ওই খাতা নিয়ে, ডায়েরি খাতা নিয়ে বসে আছে, দেখলাম যে মতিন সাহেব বলে যে একটু ইয়া করেন তো, দেখেন তো যে এত তারিখে কি আছে। তখন ওরা খাতা টাতা দেখে আমাকে বললো যে ঠিক আছে, এই তারিখের পরে আপনি আরেকবার আসিয়েন। সচিবালয় ঘেরার পরে আমি গেলাম, গিয়ার পরে আমাকে ডেট দিয়ে দিল যে ঠিক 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 আছে, মানুষ হবে তো। আমি সাহস করে বললাম যে ম্যাডাম, লক্ষাধিক মানুষ হবে। মানে আমার এখনও স্মৃতি এগুলো আমি মাঝে মধ্যে স্মরণ করি যে মানে কীভাবে কেউ তো নাই আমার সাথে বড় নেতা, আমি বড় নেতা, আমি ছোট নেতা। তো ঠিক এভাবে যখন ওনাকে বললাম যে লক্ষাধিক মানুষ হবে, বলার পরে আমি চলে আসলাম। পীরগঞ্জে আসে যখন বলি, তখন তো ময়না মিয়া ছিল আমার সাথে পার্টির, তখন উনি সেক্রেটারি। বললাম যে আঙ্কেল, আমি তো ম্যাডামের প্রোগ্রাম নিয়ে আসছি, উনি রাজি হয়েছে। কোথায় উনি আসবে? বললাম যে হ্যাঁ আসবে।
তা প্রস্তুতি তখন তো এই যে রেজন ছিল, আমার সাথে যারা ছিল মানে সঙ্গী এবং ব্যবসা, পীরগঞ্জের কিছু ব্যবসায়ী মহলের লোকজন, সকলের সহযোগিতা নিয়ে এবং পীরগঞ্জবাসীর সহযোগিতা নিয়ে ছোটোখাটো দোকান টোকান যা ছিল, কারণ টাকা পয়সার তো সেই সময় তো আমার কাছে টাকা পয়সা নাই, সবারই সহযোগিতা নিয়ে আমি মাইকিং শুরু করে দিলাম পীরগঞ্জে, পীরগঞ্জ রানীশংকৈল দুই উপজেলায় দিয়ে। তারপরে ওই মিটিংয়ের যত ঘনায় আসতেছে, আর জাতীয় পার্টির লোক তো অপপ্রচার, দূর ওর কথা মতো খালেদা জিয়া আসে নাকি, জাতীয় পার্টির লোকজন এইভাবে বলতো, ব্যঙ্গ করে বলতো, খালেদা জিয়া খায় কাম পায়নি তো ওই জাহিদুরের কথা মতো ওইখানে আসবে না, তারা এইভাবে অপপ্রচার করতো। আর সেই সময় আমার একটা জিনিস খেয়াল আছে যে যেদিনকে উনি আসবেন, প্রচণ্ড খরা ছিল তার আগে, এক সপ্তাহ আগে, রৌদ্র মানে কি, মাঠের মধ্যে যে সেলো মেশিন ছিল, চায়না আবাদ করতো, মেশিন বাস্ট হয়ে যেত এই অত্যধিক হিটে। যেদিনকে উনি আসবেন, আগে রাত্রে এত মুষলধারে বৃষ্টি, মানুষের মধ্যে একদম সেই আনন্দ ফুর্তি, মানে পরের দিন সকালবেলা আমি তো চিন্তা করলাম বৃষ্টি দেখে যে আল্লাহ আমার প্রোগ্রাম সব বানচাল হয়ে গেল। আর সকালবেলা সেই একদম আকাশ পরিষ্কার পরিষ্কার হয়ে গেল, আর মানুষের সেই ফুর্তি স্বতঃস্ফূর্তভাবে যে দেশ নেত্রী খালেদা জিয়া হচ্ছে ভাগ্যবান, উনি আসবে এই জন্য আমাদের বৃষ্টি, মানুষ এভাবে বলতো আর কি। তো যাক, ওনাকে আসে আমাদের মিটিং হলো, এখানে মিটিং করার পরে উনি মানে ওনাকে খাওয়া দাওয়া করেছিলাম। তখন ছিল আমাদের ওয়াবদা রেস্ট হাউস, এই রেস্ট হাউসের মধ্যে আমাদের সেই সময় ওয়াবদার একজন বাবুর্চি ছিলেন, ওনার নামটা ঠিক মনে নেই, মারা গেছেন, খুব প্রিয় লোক ছিল আমাদের। ওনার এই রান্নাবান্না খেয়ে খুব প্রশংসা করেছিলেন খালেদা জিয়া। আমার জীবনে এগুলো সার্থকতা। এবং উনি একবার পীরগঞ্জে আসলেন, জীবনে আমি তো হেলিকপ্টারে উঠিনি, উনার ওই হেলিকপ্টার আসছিল পীরগঞ্জে, আমাকে হেলিকপ্টারের লোকজন আবার পীরগঞ্জে এখানে হেলিকপ্টারে তুলে পীরগঞ্জে, মানে উনি যে আসবেন, মানে মাঠটা একটু পরিদর্শন, পীরগঞ্জটা একটু পরিদর্শন করার জন্য হেলিকপ্টারে চড়ছে সেই খালেদা জিয়ার আমলে। সেখানে পীরগঞ্জ কলেজ মাঠে আমরা জনসভা, বিশাল জনসভা, এবং সেই জনসভার মধ্যে একটি মানুষও মারা গিয়েছিল মানুষের চাপে। তো আর এখানে মানে হেলিকপ্টার ল্যান্ড করছিল ডাকবাংলার মাঠে, হ্যাঁ, তারপরে কলেজ মাঠে জনসভা, এই ডাকবাংলা থেকে শুরু করে সমগ্র এলাকাটা মানুষে বোঝাই সেই কলেজ পর্যন্ত, এইভাবে সেখানে জনসভা অনুষ্ঠিত হয় এবং সাকসেসফুল একটা জনসভা হয়। উনি অনেক ধন্যবাদ দিয়েছিলেন, খুশি হয়েছিলেন যে আমার মতো একটা ছেলে গিয়ে ওনার প্রোগ্রাম নিয়ে আসে, এত মানুষ, হ্যাঁ, যে আমার মনে হয় যে এগুলো যখন স্মরণ করি যে আসলে আসলে আমি নিজেও একটু আবেগ প্রবণত হয়ে যাই আর কি।
1991 সালে আমি সর্বপ্রথম জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করি। আপনারা সবাই জানেন যে, এবং আমার দলও জানে যে এই আসনটা ছিল মূলত আওয়ামী লীগের একটা ঘাঁটি। পরবর্তীতে জাতীয় পার্টি ঘাঁটি হিসাবেও পরিচিত হয়। তা আমি 91 সালে যখন প্রথম নির্বাচন করি, আমি সেবার পরাজিত হই এবং আবার নতুন উদ্যমে শুরু করি, কাজকর্ম শুরু করি। 96 সালে আবার ডাক্তার মালেককে দেন, সেখানে আমাদের কিছু ভোট বাড়ল। মানে ওই যে বললাম যে মানে কিছু একটা লোক থাকেই, মানে জাতীয় পার্টির লোকজন অপপ্রচার করতো, সেই সময় আমাদের ভোট কিছু বাড়লো। কিন্তু ওই যে 2001-এ আবার আমাকে জাতীয় মানে মনোনয়ন দেওয়া হয়। 2001-এ এখানে নির্বাচন করি, আবার কিছু ভোট আমাদের বাড়লো। বাড়ার পরে 2008-এ যখন আমরা নির্বাচন করি, সেই নির্বাচনে মানে এই যে যেটা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের ঘাঁটি ছিল, সেটা দেখা তারা জিতলো এটা ঠিক, কিন্তু আমাদের ভোট প্রচুর পরিমাণে বেড়ে গেল। 8,000, 10,000 থেকে 48,000 হয়ে গেল। এই যে বাড়ল ভোট, তখন থেকে মানুষের মধ্যে যে একটা স্পিরিট এবং আমার মধ্যেও একটা স্পিরিট বেড়ে গেল যে ইনশাল্লাহ সামনের জাতীয় সংসদ নির্বাচনে আমরা এই আসনটা নিয়ে আসতে পারবো। সেই আলোকে প্রস্তুতি যা পুরাপুরি নিয়ে নিলাম, কিন্তু 14 সালে দল নির্বাচনে গেল না। কেন গেল না এটা দল হাইকমান্ড তারাই বেশি বুঝে, তাদের সিদ্ধান্ত নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত। সেই নির্বাচনে আমরা গেলাম না। তারপরে আবার 18 সালে যে নির্বাচন, সেই নির্বাচনে দল আবার আমাকে এখানে প্রার্থী মনোনয়ন দিলেন, সেখানে আবার কাজ শুরু করলাম। সেই লুকোচুরি করে গ্রামে গ্রামে যাই, মোটরসাইকেলে ঘুরি, মোটরসাইকেল করে যাই, পাড়ায় পাড়ায় যাই, মহল্লায় মহল্লায় যাই, এভাবে মানুষকে বলি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আগায় আসে, ইনশাল্লাহ আপনাকে এবার আমরা ভোট দিব। বিশেষ করে আমি দেখেছি যারা কৃষক, যারা শ্রমিক, এই জাতীয় সাধারণ মানুষ যারা, তারাই সবচেয়ে বেশি উৎসাহিত আমাকে করেছে। আমি এইভাবে ঘুরে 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 মাঠটাকে পুরোপুরি তৈরি করলাম। আওয়ামী লীগের নির্বাচন মানে কি, এটা তো একটা জঘন্য নির্বাচনই বলা যায় না। তারা মানে নির্বাচনের নামে একটা প্রহসন, যে দিনের ভোট রাত্রে, আবার 10টার মধ্যে ব্যালট পেপার নাই, এই ধরনের একটা নির্বাচনের মধ্য দিয়েও এবং অনেক বাধা বিপত্তির হুমকি, সেনাবাহিনীর হুমকি, পুলিশের হুমকি সত্ত্বেও মানুষ ভোট কেন্দ্রে গিয়ে মানে স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দেওয়ার চেষ্টা করেছেন এবং ভোট দিয়েছেন। হ্যাঁ, বিধায় মানুষের প্রচণ্ড ভালোবাসা ছিল, বিধায় সকল বাধা বিপত্তি উপেক্ষা করে আমাকে ভোট দিয়ে তারা সংসদ সদস্য নির্বাচিত করেছেন সেই 18 সালের নির্বাচনে।
এখন বলা যায় যে ঠাকুরগাঁ এই ৩ আসনটি এটা একটা বিএনপির ঘাঁটি হিসাবে রূপান্তরিত হয়েছে। আমি বলবো না যে এটা আমার দ্বারা হয়েছে, আমার এলাকার জনগণকে নিয়ে আমি সংগঠিত করে এটা আমার এলাকার ঠাকুরগাঁ ৩ আসনের সর্বস্তরের মানুষের এটা প্রচেষ্টা, সকলের প্রচেষ্টায় আমি বিএনপির ঘাঁটি হিসাবে এই আসনটাকে মানে রূপান্তরিত করতে পেরেছি এবং ইনশাল্লাহ ধরে আসি সেভাবে। সামনে জাতীয় সংসদ নির্বাচনে যতই মানে আজকে যে বুঝতে পারছে না যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে ২৬ সালের, সেই নির্বাচনে আমরা প্রস্তুত, আমরা ঠাকুরগাঁ ৩ আসনবাসী আমরা প্রস্তুত যে আমরা এই আসনটি আবার বিএনপিকে উপহার দিতে পারবো।